মোবাইলকে অ্যালার্ম এসে ব্যবহার করার দরকার নাই রাত্রে মাথার পাশে রাখতে হয় সারা রাত রেডিয়েশন আপনার মাথার টেম্পার নষ্ট করে ফেলে কিনবেন আলাদা রাতে ঘুমানোর সময় মোবাইল থাকবে মিনিমাম দশ হাত দূরে মিনিমাম হাত কারণ ইন্টারনেটের যে রেডিয়েশন এটা চলাফেরা করে যদি মাথার পাশে মানুষ অনেকে তো বালিশের তলে মোবাইল রাখে অনেকে মোবাইলের হেডফোন লাগায় ঘুম হাই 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 না আজকে আমাদের যুবকরা অ্যাকর্ডিং টু সায়েন্স ওনাকে জিজ্ঞেস করেন বিশ বছর আগের কথা উনি স্পষ্ট বলে দেবে ইনি তিরিশ বছর আগের কথা এখন একেবারে ফ্রেশ বলতে পারবে কিন্তু এই প্রজন্মের যুবকরা তিন দিন আগের কথা বলতে পারবে না কারণ স্মার্টফোন আমাদের ফ্রন্টাল পার্ট যেটা মস্তিষ্কের এটাকে প্রতিনিয়ত ক্ষয় করে ফেলছে জেহেন চলে যাচ্ছে জেহেন কমে যাচ্ছে মনে থাকা শক্তি কমে যাচ্ছে শর্ট টাইম মেমোরি থেকে লং টাইম মেমোরিতে পড়ালেখাগুলো যাচ্ছে না মোবাইলকে বলতে হবে কি বলবেন আজকে থেকে তুই আমার আমি তোর না। হাত ঘড়ি ইউজ করবেন কি ইউজ করবেন আমি শুধু এটা ইউজ করি এটার দিকে যেন তাকাইতে না হয় ঘড়ি না থাকলে মোবাইলে তাকাইতে হয় না টাইম দেখার জন্য তাহলে ডেলি পঞ্চাশ বার তাকানো বন্ধ হয়ে গেছে ঘড়ির কারণে ঠিক না